গোল চত্বর যে ব্রিজটা আছে তার তলের এই যে। তো গাইস, এই যে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুর মডেল মসজিদ। এই যে পুরাতন স্ট্যান্ডে মসজিদটা নতুন হয়েছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস, আমি আছি এখন ভাঙ্গা স্ট্যান্ডে। তো ভাঙ্গা গোল চত্বরের পাশেই স্ট্যান্ড, ভাঙ্গা বাজারের পাশেই স্ট্যান্ড। তো এই ভাঙ্গা স্ট্যান্ড থেকে আমি এখন যাব ফরিদপুর শহরে। তো এই গাড়িতে যাব। তো এই বাসটা হচ্ছে লোকাল বাস। তো এই গাড়িতে কয় টাকা ভাড়া নেয় এবং বিস্তারিত আপনারা জানতে পারবেন। কত সময় পর পর গাড়ি আসে। মূলত গাড়ি আসে হচ্ছে টেকের হাট থেকে, টেকের হাট থেকে ফরিদপুর যায়। তো এর মাঝে অনেক জায়গায় কাউন্টার আছে এবং ওখানে দাঁড়ায়, ওখান থেকে যাত্রী উঠায় নামায়। মোটামুটিভাবে আমরা লোকাল বাস হিসেবে চিনি। তো কয় টাকা ভাড়া, আমি তো আগে পরে যাওয়া আশা করছি সত্তর টাকা ভাড়া নেয় এই ভাঙ্গা থেকে ফরিদপুর। তো ডাইরেক্ট টেকের হাট থেকে কয় টাকা ভাড়া বিস্তারিত আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। এই যে হচ্ছে ফরিদপুরের গাড়ি। তো ভাই কত ভাড়া ফরিদপুর? সত্তর টাকা ভাড়া। এই যে লোকাল বাস। তো বাস যাবে হচ্ছে ফরিদপুরে, টেকের হাট থেকে আসছে গাড়িটা। তো এখন উঠবো ভিতরে। এই যে স্ট্যান্ড ভাঙ্গা শহর, এই যে শহরের পাশে এই স্ট্যান্ডটা। তো এখন যাব। তো এই গাড়িটা আসছে হচ্ছে টেকের হাট থেকে আসছে। তো এখন ভাইয়ের কাছে জিজ্ঞাবো কয় মিনিট পর পর গাড়িটা আসে। তো আপনারা সাথেই থাকেন, বিস্তারিত আপনারা জানতে পারবেন। এখন উঠবো। যে বাসে যাত্রী মোটামুটি ভরতেছে যাত্রী। তো এখানে যে ভাই আছে বড় ভাই, তার কাছে জিজ্ঞাসা করবো যে কয় মিনিট পর পর গাড়ি পাওয়া যাবে এই লোকাল বাসগুলো। কয় মিনিট পর পর বাস গাড়ি আসে ভাই?
আট মিনিট, আট মিনিট।
আট মিনিট।
হ্যাঁ,
আট মিনিট পর পর বাস আসে টেকের হাট থেকে। ডাইরেক্ট টেকের হাট থেকে গাড়ি যায় ফরিদপুর। তো এখন বাসে উঠবো, তো আপনারা সঙ্গে থাকেন, একটু পরে উঠলে আবার সিট পাওয়া যাবে না। তো অবশেষে বাসে ভিতরে উঠলাম। তো ফরিদপুরের বাস, লোকাল বাস, সত্তর টাকা ভাড়া নেবে। আট মিনিট পর পর গাড়ি আসে, গাড়ির অভাব নেই। টেকের হাট থেকে ফরিদপুর যাবে। আজ হচ্ছে ভাঙ্গা স্ট্যান্ড, স্ট্যান্ডটা দেখতেছেন। সঙ্গে থাকেন, যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদের তুলে ধরবো ইনশাল্লাহ। আর এ ভাঙ্গার পরে আছে হচ্ছে পুখুরিয়া, পুখুরিয়া পরে আরও অনেক জায়গা আছে, তালমা আছে, বাখুন্ডা আছে, মুন্সিবাজার আছে, তারপরে ফরিদপুর। তো সে পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের বিস্তারিত জানানো হবে।
তো গাইস ইতিমধ্যেই বাস ছেড়ে দিয়েছে, ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এই যে হচ্ছে ভাঙ্গা গোল চত্বর ব্রিজের নিচে। তো এখানে কিছুক্ষণ বাস দাঁড়ায়, দু এক মিনিট দাঁড়িয়ে যাত্রী নেয় এখান থেকে। এ পাশে একটা স্ট্যান্ড আছে। আর এই হচ্ছে ফরিদ ভাঙ্গা গোল চত্বর যে ব্রিজটা আছে তার তলের এই যে, তো এখান দিয়ে বাস যায় ফরিদপুরে যায়, আরো দূরে দূরে যায়, রংপুর যায়, বগুড়া যায়, রাজশাহী যায় এখান দিয়ে বাস। তো এই যে হচ্ছে গোল চত্বরের যে নিচের যে ভিউটা, সে ভিউটা আপনারা দেখতেছেন। তো বাস এখান থেকে কিছুক্ষণ পর ছেড়ে দিবে আবার। তো ভাঙ্গা গোল চত্বর ব্রিজের নিচের যে ভিউটা, সে ভিউটা দেখতেছেন। এই উপর দিয়ে যায় হচ্ছে ঢাকা পদ্মা সেতু হয়ে। এই হচ্ছে ফরিদপুর নদী গবেষণা, এই হচ্ছে ফরিদপুর নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর। সামনে হচ্ছে মেডিকেল এবং তারপরে এই পুরান স্থান ফরিদপুর শহর। তো ফরিদপুর শহরে নামবো, দেখবো যে কয় মিনিট লাগে ভাঙ্গা থেকে ফরিদপুর আসতে এবং কয় টাকা ভাড়া নিচ্ছে, বিস্তারিত আপনাদের জানানো হবে, সঙ্গে থাকেন। সামনে হচ্ছে ফরিদপুর মেডিকেল, বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ড, এই যে Faridpur, Bangabandhu Sheikh Mujib medical college and হাসপাতাল ফরিদপুর। এই যে হচ্ছে ফরিদপুর মেডিকেল। তো গাইজ দেখতেছেন ফরিদপুর মেডিকেল চলে আসছে বাস। এটা হচ্ছে নূর ডায়াগনস্টিক সেন্টার। গাইজ এই যে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতাল ফরিদপুর। ইতিমধ্যেই বাস চলে আসছে ফরিদপুর মেডিকেলের পাশেই। তো এখন যাচ্ছে ফরিদপুর শহরে পুরাতন স্ট্যান্ডে। আর এই পাশে হচ্ছে মেডিকেল মসজিদ, আপনারা সঙ্গে থাকবেন। কয় মিনিট লাগছে আসতে ভাঙ্গা থেকে ফরিদপুর, এই বিস্তারিত আপনারা জানতে পারবেন। এটা হচ্ছে মেডিকেল বাজার, এটা হচ্ছে মেডিকেল বাজার, কাঁচা বাজার, মাছ বাজার।
তো গাইস, অবশেষে চলে আসছি ফরিদপুর শহরে পুরাতন স্ট্যান্ডে। তো দেখতেছেন এই যে হচ্ছে ফরিদপুর শহরের পাশেই পুরাতন স্ট্যান্ড। তো এখন লোকাল বাস চলে আসছে, এখানে থামবে গাড়ি, তো আপনারা সাথেই থাকেন। তো গাইস দেখতেছেন এই যে লোকাল বাসে ভাঙ্গা থেকে ফরিদপুর আসলাম। তো এগারোটার সময় গাড়ি ওখান থেকে ছাড়ছে, তো এখন বাজে হচ্ছে এগারোটা একান্ন। তো মোটামুটিভাবে একান্ন মিনিট লাগছে লোকাল বাস আসতে, যে বাস যাচ্ছে। তো এই হচ্ছে পুরাতন স্ট্যান্ড, তো নতুন স্ট্যান্ডে যাবে এই বাস। আর এই পাশে হচ্ছে ফরিদপুর কেন্দ্রীয় মসজিদ, মডেল মসজিদ, এই যে পুরাতন স্ট্যান্ডে মসজিদটা নতুন হয়েছে। আর এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড। তো দেখলেন এবং জানতে পারলেন ফরিদপুর থেকে গাড়ি যায় হচ্ছে এখান থেকে পুরাতন স্ট্যান্ড থেকে ভাঙ্গা যায়। তো ভাঙ্গা থেকে আসলাম, সত্তর টাকা ভাড়া নিচ্ছে এবং সময় লাগছে একান্ন মিনিট। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।